Zerodol S P tablet, Zerodol tablet নামে অনেকগুলি ট্যাবলেট মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। তো জিরোডল এমআর ট্যাবলেটও রয়েছে মার্কেটে, জিরোডল স্পাসও রয়েছে, জিরোডল পি ট্যাবলেটও রয়েছে, আবার জিরোডল এসপিও রয়েছে। আজকের ভিডিওটি হতে চলেছে zerodol sp tablet নিয়ে। তো বন্ধুরা, zerodol sp ট্যাবলেটের মধ্যে কি কি সাল্ট রয়েছে? এর মধ্যে যে প্রথম সাল্টটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিক্লোফেনাক হান্ড্রেড মিলিগ্রাম এই ট্যাবলেটটির মধ্যে দেওয়া রয়েছে, বা দ্বিতীয় সাল্টটি রয়েছে সেরাসিওপেপটিডাইস পনেরো মিলিগ্রাম, তৃতীয় সাল্টটি রয়েছে প্যারাসিটামল, এই zerodol sp ট্যাবলেটটিতে দেওয়া রয়েছে তিনশো পঁচিশ মিলিগ্রাম। তো এই zerodol sp ট্যাবলেটটির কোম্পানি কি রয়েছে, এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে? ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি এই ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এই ট্যাবলেটটির প্রাইস রয়েছে, বর্তমান প্রাইস রয়েছে একশো উনচল্লিশ টাকা এবং এটি সময়ের উপরে ডিপেন্ড করে প্রাইস কিন্তু বাড়তেও পারে। তো চলুন জেনে নেওয়া যাক এটির কাজ কি। এই zerodol sp ট্যাবলেটটির কাজ হচ্ছে যে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয় ব্যথার জন্য। যে হয়তো অনেক পেশেন্টের কি হয় যে অনেক সময় শরীরের মধ্যে বা হয়তো হাতে বা পায়ের মধ্যে হয়তো ব্যথা হয়ে যায়, অনেক সময় সুইলিং হয়ে যায় বা সুজন হয়ে যায়, যে তখনও কিন্তু ভালো কাজ করে। এমন কন্ডিশন হয়েছে যে ব্যথাও রয়েছে এবং জ্বরও রয়েছে তার সাথে, এবং তার সাথে কি সুজন বা সুইলিং রয়েছে, সেই পরিস্থিতিতে এই zerodol sp ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। সেই সময় যদি এই zerodol sp ট্যাবলেটটি খাওয়া যায় বা হয়তো আপনারা খান, তাহলে খুব ভালো কাজ করবে। এই ট্যাবলেটটিকে সেই সময় ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এমনও হয়েছে যে অনেক পেশেন্ট হয়তো খেলাধুলা করতে গিয়ে পড়ে গিয়ে হয়তো চোট লেগে গেছে, বা হয়তো জায়গায় যেই জায়গাতে চোট লেগেছে সেই জায়গাতে ব্লাড জমে আছে, সেই পরিস্থিতিতে কিন্তু খুব ভালো কাজ করবে এই zerodol sp ট্যাবলেটটি। বা অনেক সময় কেটে যায়, তার কারণে ব্যথা হয়ে যায়, সেই কন্ডিশনও ভালো কাজ করবে। আবারও ফের অনেক সময় কি হয় যে বুকে ব্যথা হয়ে যায় বা হয়তো গলায় ব্যথা হয়, দাঁতের ব্যথাতেও কিন্তু ভালো কাজ করে এই ট্যাবলেটটি। এছাড়া হয়তো শরীরের মধ্যে যে কোনো স্থানে যদি ব্যথা হয়, পেট ব্যথা বাদে যে কোনো জায়গায় যদি ব্যথা হয়, তো ভালো কাজ করবে এই zerodol sp ট্যাবলেটটি। এবার এই zerodol sp ট্যাবলেটটি কাদের ক্ষেত্রে বেশি কাজ করবে? এই ট্যাবলেটটি অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রেই বেশি কাজ করবে। এই ট্যাবলেটটিকে আপনারা জিরো বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ দশ বছরের নিচের বাচ্চার ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন না। অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা যায়। এবার এই zerodol sp ট্যাবলেটটি কিন্তু হয়তো অনেক সময় অনেক পেশেন্ট কি হয় যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে হয়তো গাড়ি বা হয়তো ড্রাইভিং করতে করতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই কন্ডিশনে অনেক হয়তো আহত হয়ে যায় পেশেন্টটি, সেই সময় হয়তো zerodol sp ট্যাবলেটটি যদি খায় তো খুব ভালো কাজ করবে। এর সাথে হয়তো বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে ডাক্তারবাবুরা, সেটি ডাক্তারবাবুর উপরে নির্ভর করবে। তো এই zerodol এসপিটি কিন্তু এই zerodol sp ট্যাবলেটটি কিন্তু ব্যথা কমাতে খুব ভালো কাজ করে থাকে বা এর কাজও কিন্তু ভালো দেখা দিয়ে থাকে। এবার জানবো যে এই zerodol sp ট্যাবলেটটি কাজ কিভাবে করে। এর মধ্যে যে অ্যাসিক্লোফেনাক হান্ড্রেড মিলিগ্রাম রয়েছে, এই অ্যাসিক্লোফেনাক কাজ করে থাকে ব্যথা কমাতে সাহায্য করে এই অ্যাসিক্লোফেনাক। এর মধ্যে যে দ্বিতীয় সালটি রয়েছে স্যালসিওপেপটিডাইজ পনেরো মিলিগ্রাম, এটি কাজ করে থাকে ইনফ্লামেশন বা সুজন কমার জন্য। এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই সালটি। এর মধ্যে যে তৃতীয় সালটি রয়েছে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম দেওয়া রয়েছে। এই প্যারাসিটামল কাজ করে থাকে জ্বর কমার জন্য। আমাদের শরীরে যে তাপমাত্রা দ্বিগুণ হয়ে যায় বা বেড়ে যায়, জ্বর হয়ে যায়, সেই তাপমাত্রাকে কমাতে সাহায্য করে এই প্যারাসিটামল। এইভাবে এটি কাজ করে। এর ডোজ কিভাবে আপনারা ব্যবহার করবেন? এটি অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা ডোজ নির্ণয় করে থাকে সকালে কিছু খাওয়ার পরে, আপনি খালি পেটে খাবেন না, কিছু খাওয়ার পরে এই ট্যাবলেটটিকে সকালে এবং রাত্রে একটি করে ট্যাবলেট খেতে বলা হয়ে থাকে। এভাবে এটিকে ব্যবহার করা হয়ে থাকে। এই zerodol sp ট্যাবলেটটি যদি আপনারা অধিক মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার লিভারের ক্ষতি দেখা দিতে পারে বা আপনার অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বা হয়ে যেতে পারে, যেমন মুখ ও গলা ফুলে যাওয়া, শ্বাস নিতে অসুবিধা, চুলকানি, এছাড়া ফুসকুড়িও দেখা দিতে পারে। এছাড়া আর কিছু সমস্যা দেখা দিলে সাথে সাথে এই ট্যাবলেটটি বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ নেবেন বা ডাক্তারবাবুর কাছে অবশ্যই পরামর্শ নেওয়া প্রয়োজন।
এটি কোন কোন পেশেন্ট খেতে পারবে না, এই ট্যাবলেটটি যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে তাহলে এই ট্যাবলেটটিকে আপনারা সেবন করবেন না। এই ট্যাবলেটটি খাওয়ার ফলে বা খাওয়ার পরে পরে যদি আপনার হয়তো অ্যালার্জি হয়তো যদি দেখা দেয় তাহলে এই ট্যাবলেটটি থেকে দূরে থাকবেন। যাদের হয়তো এই ট্যাবলেটটি স্যুট খায় না তারা কিন্তু এই ট্যাবলেটটি থেকে দূরে থাকবেন। এছাড়া প্রেগন্যান্ট মহিলা এই ট্যাবলেটটি সেবন করবে না। অ্যালকোহল পান করে এই ট্যাবলেটটিকে আপনারা সেবন করবেন না, কারণ অ্যালকোহল পান করাকালীন বা অ্যালকোহল পান করে থেকে বা খেয়ে থেকে এই ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন না, নাহলে আপনার হয়তো বড় ধরনের কিছু ক্ষতি হতে পারে। তাই আশা করি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে হয়তো অল্প হলেও কিছু যদি নলেজ দিয়ে থাকি বা হয়তো আপনারা এই ভিডিওটি থেকে কিছু যদি নলেজ পেয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়। Thank you.